শাড়িতে চলে যাচ্ছি। It's very pretty orange colour, খুবই নাইস একটা অরেঞ্জ কম্বিনেশন, জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, this is a very pretty orange colour combination and it's a orange and all over শাড়িতে একদম এটাও গাঁদা ফুলের কালার না, খুব সুন্দর গেন্দা ফুলের কালার, ঠিক আছে। This is very pretty, গাঁদা ফুলের কালার, একটা সুন্দর নাইস কম্বিনেশন অ্যান্ড এটাও অল ওভার সুন্দর করে জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, অসম্ভব অসম্ভব রকমের সুন্দর। Just look at this, এটা অনেক নাইস, অনেক প্রিটি, জারি সুতোর কাজ করা, একদম হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশন অ্যান্ড এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে। প্রাইস যাবে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার
হ্যাঁ, ওকে, প্রাইস যাবে আঠারো হাজার পাঁচশো। কি সুন্দর শাড়ি দেখাচ্ছ একদম, আজকে সেই সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, আজকে সেই সুন্দর সুন্দর, আজকে সব নতুন কালেকশন মনে হয়, সব মানে সব মেশিন থেকে নামছে মনে হয় মাত্রই নিয়ে আসছে, এরকম লাগতেছে। হ্যাঁ, এটা একটু দেখে নেই, এটা অনেক সুন্দর, ইটস একটু বাদাম টাইপের সুন্দর, বাদাম না কি বলবো, একটু এটা কি colour I don't know, it's a peachy বাদাম, একটা নাইস একটা টাইপ অফ কালার অ্যান্ড এটাও হচ্ছে খুবই সুন্দর। আহ আচ্ছা, এটা কিন্তু জবা ফুলের মতো লাগতেছে না, কাইন্ড অফ জবা টাইপের মধ্যে। হ্যাপি অ্যানিভার্সারি, ও মা গো, আমি এখনো দেই নাই, তোমরা কেমন জানো? হ্যাঁ, আমার অ্যানিভার্সারি আমি এখনো দেই নাই কিছু। আচ্ছা, এটা দেখি, এটা হচ্ছে আপনার আঁচলটা এরকম সুন্দর flower design, silver, golden and copper and এই হচ্ছে এই যে ফ্লাওয়ারটা। হ্যাঁ, এত সুন্দর, এই কালারের ডেফিনেশন আমি দিতে পারবো না অ্যাকচুয়ালি, কি কালার আমি বলতে পারছি, এটা এত সুন্দর একটা কালার, I don't know এটা কি কালার অ্যাকচুয়ালি। হ্যাঁ, সেটা অসম্ভব রকমের সুন্দর, গোল্ডেন অ্যান্ড হচ্ছে নাইস সিলভার একটা সুন্দর colour combination. This is very pretty and এটার সাথে আসবে ব্লাউজ পিস। হ্যাঁ, এই যাচ্ছে আপনার ব্লাউজ পিসটা, প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটার প্রাইস যাবে উনি সতেরো হাজার পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর, সবগুলোই সুন্দর আজকে, সবগুলো সুন্দর ভাই, নিয়ে নাও, নিয়ে নাও, নেও আজকে নাও, আজকে যদি না নাও মিস হয়ে যাবে, ঠিক আছে? আজকে না নিলেই মিস মিস মিস, ঠিক আছে? আজকে যদি না নিতে পারো মিসড। ওকে, সো নেক্সট হচ্ছে খুবই প্রিটি একটা মেরুন কালার দেখাচ্ছি। ওয়াও, এই হচ্ছে maroon, it's a maroon colour, zari সুতোর কাজ, গোল্ডেন, কপার, সিলভার, জারি সুতোর কাজ করা আছে এন্ড ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে গোল্ডেন থাকছে, কপার থাকছে, silver. Okay, golden copper silver একটা nice combination. Just look at this, full শাড়িতে, অল ওভার শাড়িতে কাজ করা। হ্যাঁ, একদম। এটা হচ্ছে আপনার মেরুন, তো মেরুন আপনি বিয়েতে পরেন, এনিথিং, মানে বিয়েতে পরেন, বার্থডেতে পরেন, পার্টিতে পরেন, রিসেপশনে পরেন, what ever. Maroon হচ্ছে বাঙালির একটা বেসিক কালার, যেটা মনে হয় সব সময়ই চলে একদম। হ্যাঁ, সেটা অনেক সুন্দর। এন্ড এটার প্রাইস যাবে, আচ্ছা এটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে, this is a blouse piece, price যাবে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো।
হ্যাঁ, তোমারটার প্রাইস আপু ষোলো হাজার পাঁচশো, আমি যেটা পরে আছি ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো টাকা। সরি, নেক্সট হচ্ছে লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি। This is very pretty magenta colour. So magenta, golden, copper, silver জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, খুব প্রিটি একটা magenta colour combination, golden, copper, silver জারি সুতোর কাজ, অ্যান্ড ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে, কি সুন্দর এটা ম্যাজেন্টা কালার, ফুল শাড়িতে কাজ করা। হ্যাঁ, এই যে দেখো, এটা খুব সুন্দর হচ্ছে কাঠগোলাপের মতো, খুবই সুন্দর, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার জারি সুতোর কাজ করা আছে। Wow, this is very much pretty, অসম্ভব রকমের সুন্দর লাগছে, একদম ডিপ ম্যাজেন্টা। হ্যাঁ, খুবই নাইস একটা deep magenta colour combination, and এটার সাথেও আসবে blouse piece. This is a blouse piece, price যাবে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা।
সোয়া।